আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি কান্না করে আল্লাহকে ডাকছেন, তার দরবারে মাথা নত করছেন, কিন্তু উত্তর আসছে না? মনে হচ্ছে আকাশের ওপার থেকে কোনো সাড়া নেই। কিন্তু সত্যি কি আল্লাহ চুপ থাকেন, নাকি তিনি নীরবে আপনার জন্য এমন কিছু পরিকল্পনা করছেন যা আপনি কল্পনাও করতে পারেন না? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আজ আমি এমন কিছু নিদর্শন নিয়ে এসেছি যা বুঝিয়ে দিবে আল্লাহ আপনার দোয়া কবুল করছে কিনা। কিন্তু কিভাবে বুঝবেন? আপনি কি নিশ্চিত যে আপনার দোয়া কবুল হয়েছে, নাকি আল্লাহ আপনাকে একটি বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন? প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যে আপনি অন্ধকার রাতে চোখের পানি ফেলে আল্লাহকে ডাকছেন, গভীর রাতে নিস্তব্ধতায় যখন সবাই ঘুমায় তখন শুধু আপনি আর আপনার দুঃখ। আপনি কাঁদছেন, হাত তুলে বলছেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি আর পারছি না, আমার দোয়া কি তুমি শুনছ না? আপনার মনে হতে পারে আল্লাহ আপনাকে ভুলে গিয়েছেন, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না, বরং তিনি আপনাকে আরো কাছ থেকে দেখছেন, আপনাকে পরীক্ষা করছেন যেন আপনার ঈমান আরো শক্তিশালী হয়। প্রিয় দর্শক, দোয়া কোনো সাধারণ বিষয় নয়। এটি এমন এক শক্তি যা পাহাড়কেও নড়িয়ে দিতে পারে। আল্লাহ নিজেই বলছেন, তোমাদের রব বলছে, আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা দোয়া করি কিন্তু ধৈর্য ধরে রাখতে পারি না। আমরা চাই আজ দোয়া করলাম আর কালই ফল পেয়ে যাব, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। এই যে আল্লাহ আমাদের অপেক্ষা করান, এর পেছনে রহস্য কি? তিনি আমাদের দোয়া ফিরিয়ে দিচ্ছেন নাকি অন্য কিছু ঘটছে যা আমরা দেখতে পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আপনাকে জানতে হবে, যখন আল্লাহ দোয়া কবুল করেন তখন কি কি নিদর্শন দেখা যায়। চলুন এই রহস্য উন্মোচন করি। আপনার হৃদয়ে হালকা অনুভূতি আসে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? অনেক দুশ্চিন্তার পর হঠাৎ করে মন হালকা হয়ে গিয়েছে, যেখানে কিছুদিন আগেও বুকের ভেতর অজানা ভয় ছিল, আজ সেখানে যেন এক ধরনের প্রশান্তি। এটা কি কেবল আপনার কল্পনা, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত? আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি লাভ করে। যখন আল্লাহ কোনো বান্দার দোয়া কবুল করেন, তখন প্রথম যে লক্ষণ দেখা যায় তা হলো হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভূত হওয়া। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনার মন বলবে সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আমার দোয়া শুনছেন, সুবহানাল্লাহ। এটি আল্লাহর রহমত। এই প্রশান্তি আপনার ইমানকে আরো শক্তিশালী করে তোলে। কিন্তু এটা কি যথেষ্ট প্রমাণ যে আপনার দোয়া কবুল হয়েছে, নাকি আরো কিছু ইঙ্গিত আছে? চলুন পরবর্তী লক্ষণে যাই। হঠাৎ জীবনে অপ্রত্যাশিত ভালো কিছু ঘটে। কখনো কি এমন হয়েছে যে আপনি একদম আশা ছেড়ে দিয়েছেন, মনে হয়েছে এখন আর কিছুই সম্ভব না, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ আপনার জন্য এমন একটি দরজা খুলে দিবেন যা কল্পনাও করেননি। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি আল্লাহর পরিকল্পনা। আপনি হয়তো একটি চাকরির জন্য অনেক দিন চেষ্টা করছেন, কিন্তু পাচ্ছেন না। আপনি হয়তো বিয়ে বা রিজিকের জন্য দুহাত তুলে কেঁদেছেন, কিন্তু যখন দোয়া কবুলের সময় আসে তখন আল্লাহ এমন এক দরজা খুলে দেন যা আপনার ধারণার বাইরে। আল্লাহ কোরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুতরাং মনে রাখবেন, আপনার দোয়া কবুল হলে আপনার জন্য এমন কিছু ঘটে যাবে যা আপনার চিন্তার বাইরে ছিল। কিন্তু দোয়া কবুলের আরও একটি লক্ষণ আছে যা আরও শক্তিশালী, সেটি হলো আপনার পাপের প্রতি ঘৃণা তৈরি হয়। প্রিয় দর্শক, আপনি যদি দেখেন আগে যেসব গুনাহের প্রতি মন যুক্ত, এখন সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখতে পারছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে গ্রহণ করতে শুরু করেছেন। আপনি কি লক্ষ্য করেছেন আগে যে হারাম কাজগুলো আপনাকে আকর্ষণ করত সেগুলোর প্রতি এখন ঘৃণা আসছে? এখন মনে হচ্ছে আমি এসব আর করতে চাই না, আমি আল্লাহর পথে ফিরতে চাই। এই পরিবর্তন কেবল আপনার ইচ্ছা শক্তি নয়, এটি আল্লাহর এক মহানিদর্শন। আল্লাহ বলেন, আর আমি যার কল্যাণ চাই তার অন্তরকে ইসলামের প্রতি উদার করে দিই। যখন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেন তখন তিনি আপনার হৃদয়কে পরিশুদ্ধ করে থাকেন। আপনি দেখতে পাবেন নামাজে মন বসছে, কোরআন পড়তে ভালো লাগছে, গুনাহের প্রতি ঘৃণা তৈরি হচ্ছে। এটি আল্লাহর ইঙ্গিত যে আপনার দোয়া কবুলের দরজা খুলতে শুরু করেছে। কিন্তু আল্লাহ সবসময় দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না। অনেক সময় দোয়া কবুলের আগে জীবন আরো কঠিন হয়ে যায়। কেন? চলুন পরবর্তী অংশে জেনে নিই। দোয়া কবুলের আগে জীবন কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু কিছু সময় দোয়া করার পর জীবন আরো কঠিন হয়ে যায়? আপনি মনে করেন আমি তো আল্লাহকে ডেকেছি, কিন্তু কেন আরো বেশি সমস্যা আসছে? এটি কি দোয়া কবুল না হওয়ার লক্ষণ, নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? আল্লাহ বলেন, তোমাদের অবশ্যই পরীক্ষা করা হবে ভয়, ক্ষুধা, পরীক্ষা, ধন সম্পদ ও জীবনের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
হ্যাঁ, অনেক সময় আল্লাহ আমাদের পরীক্ষা করেন দোয়া কবুলের ঠিক আগ মুহূর্তে। যেমন ধরুন, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তিনি কখনো হতাশ হননি, ধৈর্য ধরেছিলেন। আর যখন সময় আসলো, আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে সুস্থ করে দিলেন। এটি কি কাকতালীয়? না, এটি আল্লাহর পরিকল্পনা। কখনো কখনো আপনি হয়তো চাকরির জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু পাচ্ছেন না। আপনি হতাশ হয়ে যান। কিছুদিন পর আল্লাহ আপনাকে আরো ভালো একটি চাকরি দেন। এই দেরির পেছনে রহস্য হলো আল্লাহ আপনাকে পরীক্ষা করছিলেন। তাই যখন দেখবেন দোয়া করার পর কিছু সময়ের জন্য সমস্যা বাড়ছে, তখন হতাশ হবেন না, কারণ এটি হতে পারে দোয়া কবুল হওয়ার আগের চূড়ান্ত পরীক্ষা। কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ সত্যি আপনাকে গ্রহণ করেছেন? এর শেষ লক্ষণ কি? চলুন জেনে নিই। দোয়ার পর আপনি আগের চেয়ে শক্তিশালী হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি কি কখনো অনুভব করেছেন একটি কঠিন সময় পার হওয়ার পর আপনার ভেতর এক অদ্ভুত শক্তি এসেছে? আগে আপনি যে বিষয়ে হতাশ ছিলেন, এখন সেটাকে নিয়ে আর ভয় পান না। এটি কি কেবল আপনার মানসিক শক্তি? না, আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইঙ্গিত। আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রত্যেক কষ্টের পর রয়েছে সহজই। যখন আল্লাহ আপনার দোয়া কবুল করেন, তখন তিনি আপনাকে আরো ধৈর্যশীল ও আত্মবিশ্বাসী করে তোলেন। আপনি জীবনের কঠিন সময়গুলো পার করলেই আপনার ঈমান আরো দৃঢ় হয়ে যায়। আপনি অনুভব করে থাকেন, হ্যাঁ, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। এই পরিবর্তন হলো দোয়া কবুল হওয়ার অন্যতম শক্তিশালী ইঙ্গিত। এখন প্রশ্ন হলো, আপনার জীবনেও কি এই লক্ষণগুলো দেখা যাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। কিন্তু দোয়া করার সঠিক পদ্ধতি কি? কিভাবে নিশ্চিত করবেন আল্লাহ আপনার দোয়া গ্রহণ করবেন? চলুন জেনে নিই। এখন আপনি জানলেন দোয়া কবুল হওয়ার লক্ষণগুলো কি কি, কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, আপনি কি সঠিকভাবে দোয়া করছেন? আমরা অনেকেই দোয়া করি, কিন্তু কখনো কখনো সঠিক দোয়ার পদ্ধতি জানি না। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরো শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি রয়েছে। চলুন দেখি কিভাবে আমাদের দোয়া আরো গ্রহণযোগ্য হতে পারে। একাগ্র চিত্রে দোয়া করুন, শুধু মুখে নয়, হৃদয় থেকে। দোয়া করার সময় কেবল মুখ দিয়ে শব্দ বেরিয়ে আসা যথেষ্ট নয়, একাগ্র চিত্রে স্বচ্ছভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। মনে রাখতে হবে, আল্লাহ জানেন আপনার অন্তরের গোপন কথা। তাই আপনার দোয়া যেন হৃদয় থেকে বের হয়, শুধু মুখের কথায় যেন সীমাবদ্ধ না থাকে। প্রতিদিনের দোয়াগুলোর মধ্যে অন্তর থেকে প্রার্থনা করুন। ইন্না নাসরু মিল্লাহ আল্লাহ, কেবল আল্লাহর কাছে সাহায্য চান, কারো কাছে নয়। আল্লাহ কোরআনে বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। নিয়মিত ইস্তেগফার পড়ুন, এটি দোয়া কবুলের রাস্তা খুলে দেয়। আমরা যখন দোয়া করি তখন আল্লাহ আমাদের জানিয়ে দেন, অমুক বান্দা আমার কাছে ফিরে এসেছে। তবে এক্ষেত্রে ইস্তেগফার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দোয়াকে আরো শক্তিশালী করতে নিয়মিত ইস্তেগফার পড়ুন। ইস্তেগফার হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং এটি আমাদের দোয়া কবুল হওয়ার রাস্তা খুলে দেয়। আল্লাহ কোরআনে বলছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তোমাদের দোয়া কবুল করবেন। আপনার হৃদয় শুদ্ধ করার জন্য ইস্তেগফার অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। সবর ও ধৈর্য ধরুন, হুট করে হতাশ হবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য রাখা। কখনো কখনো আমাদের দোয়া দ্রুত কবুল হয় না, কিন্তু তা মানে এই নয় যে আল্লাহ আমাদের কষ্টে রেখেছেন। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ আমাদের জন্য সবচেয়ে ভালো জানেন। হয়তো দোয়া আজ কবুল হচ্ছে না, কিন্তু আগামী দিনে আল্লাহ আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন। আল্লাহ কোরআনে বলছেন, আর যে আল্লাহর পথ অনুসরণ করবে আল্লাহ তাকে পথ দেখাবেন। ধৈর্য আমাদের এক ধাপ সামনে নিয়ে যায়। যখন পরিস্থিতি আমাদের জন্য কঠিন হয়ে যায়, হতাশ না হয়ে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখুন। এখন আপনি জানেন সঠিকভাবে দোয়া করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত। মনে রাখবেন, আপনার দোয়া হয়তো এখনোই কবুল হচ্ছে না, কিন্তু সম্ভবত আপনার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে। আপনার দোয়ায় পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহর রহমত আসবে। প্রিয় দর্শক, সবার সাথে ভাগ করে নিন এই ভিডিওটি, যাতে অন্যরাও আল্লাহর রহমত অনুভব করতে পারে। এখন আপনার পালা। আপনি কি এমন অভিজ্ঞতা পেয়েছেন যেখানে মনে হয়েছে আল্লাহ আপনার দোয়া কবুল করছেন? কমেন্টে জানান এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।